সৌভ্রাতৃত্বের রাখি বন্ধন শান্তিপুর পৌরসভার পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্যব্যাপী সাংস্কৃতিক দিবস উদযাপন উপলক্ষে নদিয়ার শান্তিপুর পৌরসভার পরিচালনায় পথ সাধারণ মানুষদের রাখি বন্ধনে আবদ্ধ করা হয় উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক পৌরসভার প্রধান করণিক উদয়ন মুখার্জি সহ সকল সিএসসি মেম্বার কাউন্সিলরগণ এবং পৌর কর্মচারী এবং বিভিন্ন আধিকারিকগণ শান্তিপুর ডাকঘর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে আজ প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে তারা উদ্বোধনের সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন এরপর পথ চলতে সাধারণ মানুষদের সৌভ্রাতৃতে রাখি বেঁধে দেন এবং মিষ্টি মুখ করান সকাল থেকে আজকে শান্তিপুর পৌরসভা এবং পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুবকল্যাণ দপ্তরের উদ্যোগে শান্তিপুরে রাখিবন্ধন উৎসব হয় এবং এই রাখিবন্ধন উৎসবকে কেন্দ্র করে শান্তিপুরের সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট আনন্দ এবং উদ্দীপনা ছিল এবং মানুষ খুব সুন্দরভাবে আজকের এই রাখিবন্ধন বন্ধন উৎসবটাকে সৌভাতৃত্বের দিন হিসেবে মানুষ প্রতি বছরই তারা এটা পালন করে এবং আমরাও এটা পালন করি বিশ্বকবি রবি ঠাকুর যেভাবে একটা অস্থির সময়ের মধ্যে এই রাখি বন্ধনের সূচনা করেছিলেন মনে হয় কোথাও না কোথাও সেই রবীন্দ্রনাথের সেই বার্তাটা আজও যেন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে যে আমার বাংলা সৌহাদ্যের বাংলা আমার বাংলা অখণ্ড বাংলা এবং ফলে এই সংহতি উৎসব পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও কল্যাণ বিভাগ এবং শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আজ অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে সংগঠিত হয় আপনার নাম উদয়ন মুখোপাধ্যায় প্রধান